সাপের কামড়ে বেজি মরে না কেন? বেজি আর সাপের দ্বন্দ্বের কথা কমবেশি সবার জানা। কিন্তু খেয়াল করে দেখবেন, সাপ যতই বিষাক্ত হোক না কেন, অধিকাংশ ক্ষেত্রেই তাকে কাবু করে ফেলে বেজি। যেখানে সাপের কামড়ে কয়েক মিনিটের মধ্যে মানুষের মৃত্যু হতে পারে, সেখানে বেজি কি করে পার পায়? কোবরার মতো বিষাক্ত সাপের ছোবল খাওয়ার আধা ঘণ্টার মধ্যে মানুষের মৃত্যু হতে পারে। কারণ সাপের বিষ দ্রুত মানুষের স্নায়ুতন্ত্রকে অকেজো করে দেয়। ফলে মস্তিষ্ক, স্নায়ু এবং শরীরের অন্যান্য অঙ্গপ্রত্যঙ্গ কয়েক মিনিটের মধ্যে কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু কোবরার ছোবলেও কেন কাবু হয় না বেজি? চলুন এর উত্তর জেনে নেওয়া যাক। সাপ আর বেজির যুদ্ধে বেশিরভাগ সময় বেজি জিতে যায়। সাপ বেজির শরীর লক্ষ্য করে ছোবল মারে ঠিকই, কিন্তু প্রতিবারই লক্ষ্যভ্রষ্ট হয়। কারণ বেজির গতি। সাপ ছোবল মারলে বেজি দ্রুত নিজের জায়গা থেকে সরে যায়, তারপর আবার এগিয়ে আসে। সাপ ফের ছোবল মারে, বেজি আবার নিজেকে সরিয়ে নেয়। এর ফাঁকে বেজি সুযোগে থাকে সাপের মাথা বাগে পাওয়ার, কারণ সেটি পারলেই তার জয় নিশ্চিত। সাপের মাথা বাগে না পেলেও বেজির বিচলিত হওয়ার কিছু নেই, কারণ সে বারবার সাপকে বিরক্ত করে আর সাপ বারবার আক্রমণ করে। বেজি সরে গিয়ে নিজেকে বাঁচায়। এমন করতে করতে একসময় সাপ ক্লান্ত হয়ে পড়ে। তখন বেজি পাল্টা আক্রমণ করে, সাপের মাথা কামড়ে চূর্ণবিচূর্ণ করে ফেলে। কখনো যদি সাপ বেজির গায়ে ছোবল বসাতেও পারে, তাহলেও তাকে মারার মতো যথেষ্ট বিষ প্রয়োগ করতে পারে না, কারণ বেজির ঘন ও পিচ্ছিল লোমের কারণে সাপ ঠিকমতো বেজির শরীরে দাঁত বসাতে পারে না। আর সাপ বেজিকে কামড় দিলেও খুব একটা লাভ হয় না, কারণ বেজির মস্তিষ্কে এক ধরনের নিউরোট্রান্সমিটার থাকে। এই নিউরোট্রান্সমিটারই সাপের বিষকে বেজির শরীরে অকেজো করে দেয়া। সাপ যখন বেজিকে ছোবল মারে, তখন এই নিউরোট্রান্সমিটার সক্রিয় হয়ে সাপের বিষকে বেঁধে ফেলে। ফলে তা ছড়িয়ে পড়ে বেজির স্নায়ুগুলোকে অকেজো করতে পারে না। ফলে বেজির শরীরে প্রবেশ করলেও সাপের বিষ রক্তের সঙ্গে স্বাভাবিকভাবে প্রবাহিত হয়ে বেজির কিডনি এবং লিভারে পৌঁছে যায়। সেখান থেকে অন্যান্য বর্জ্যের মতোই শরীরের বাইরে চলে যায়। তাহলে কি সাপের কামড়ে কখনো বেজি মরে না? হ্যাঁ, মরে। একটি বেজিকে যদি ক্রমাগত সাপ কামড়াতে থাকে, সেক্ষেত্রে বেজির স্নায়ুতন্ত্রেও তার প্রভাব পড়তে শুরু করে। ফলে বেজিটি আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে। এই সুযোগে সাপও তাকে আক্রমণের সুযোগ পায় এবং শেষ পর্যন্ত বেজির মৃত্যু হয়। সাধারণত বড় কোনো বিষধর সাপের মুখে পড়লে অনেক সময় বেজি পেরে উঠতে পারে না। তবে অধিকাংশ ক্ষেত্রেই দুই প্রাণীর লড়াইয়ে জয়ী হয় বেজি।